এখনকার দিনে TRP ছাড়া এক পাও এগোতে পারে না বাংলা সিরিয়ালগুলি। তাই TRP র অভাবে নতুন পুরনো একের পর এক বন্ধ হচ্ছে একাধিক সিরিয়াল। তবে সিরিয়াল বন্ধ হওয়ার সাথে সাথেই হাজির হচ্ছে আরও এক ঝাঁক নতুন সিরিয়াল। তবে দিনের শেষে সমস্ত সিরিয়ালেরই ভাগ্য নির্ধারণ হয় এই TRP তালিকার ওপর নির্ভর করেই। তাই টেলিভিশনের পর্দায় কোনো সিরিয়ালের বয়স মাত্র দু মাস তো কারো বয়স টেনে টুনে ছয় মাস তো এক বছর। আসলে এখনকার দিনে দর্শকরাও দিনের পর দিন ধারাবাহিকের গল্পে একঘেয়েমি দেখতে পছন্দ করেন না একেবারেই, যার স্পষ্ট ছাপ পড়ে TRP তালিকাতেও। তাই বাধ্য হয়ে সিরিয়াল বন্ধ করার সিদ্ধান্ত নিতে হয় চ্যানেল কর্তৃপক্ষকে। সম্প্রতি তেমনই বন্ধের মুখে জি বাংলার একেবারে নতুন একটি ধারাবাহিক। চলতি বছরের সাতই এপ্রিল থেকে জি বাংলার পর্দায় শুরু হয়েছিল জনপ্রিয় অভিনেতা সপ্তর্ষি মৌলিক এবং অভিনেত্রী ঋতব্রতা দে অভিনীত নতুন সিরিয়াল অষ্টমী। শুরু থেকেই বৌরানীর নানান অলৌকিক ঘটনা নিয়ে তৈরি হয় এই সিরিয়ালটি দর্শকদের মনে সেভাবে ছাপ ফেলতে পারেনি। কদিন আগেই মাত্র দু মাস পূর্ণ হয়েছে এই ধারাবাহিকের। এরই মধ্যে সামনে আসছে এই সিরিয়াল বন্ধ হয়ে যাওয়ার খবর। সিরিয়াল শুরুর পর ইতিমধ্যে একবার বদলানো হয়ে গিয়েছে এই ধারাবাহিকের স্লট, কিন্তু স্লট পরিবর্তন করে কোনো কাজ হয়নি। তাই এবার চরম সিদ্ধান্ত নিতে চলেছে চ্যানেল কর্তৃপক্ষ। জানা গিয়েছে সম্ভবত চলতি মাসের পনেরো তারিখ নাগাদ শেষ হবে এই সিরিয়ালের অন্তিম পর্বের শুটিং। কিন্তু যদি TRP তে ভালো রেটিং আসে তাহলে তা এদিক ওদিকও হতে পারে। আর এই খবর প্রকাশ্যে আসার পর থেকে কার্যত মাথায় হাত এই সিরিয়ালের অনুরাগীদের। আসলে এখনকার দিনে টেলিভিশনের প্রত্যেকটি ধারাবাহিকের মধ্যেই চলতে থাকে ব্যাপক কম্পিটিশন, যার ফলে ধারাবাহিকগুলির পক্ষেও প্রতিদিন নিজেদের অস্তিত্ব বজায় রাখা কঠিন হয়ে পড়েছে। তাই একইভাবে এবার TRP র অভাবে শেষ হতে চলেছে জি বাংলার নতুন ধারাবাহিক অষ্টমী।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।